লক্ষ লক্ষ কালেকশন নাকি ভাই আপনাদের ভাই?
জি আমাদের লক্ষ লক্ষ কালেকশন, আপনি চাইলে দেখাবেন দর্শকদের ডিজাইনগুলো।
আপুদের দেখলে পছন্দ হবে নাকি ভাই?
অবশ্যই আমাদের স্টক করা লক্ষ লক্ষ থ্রি পিস ভাই। কাদের কালারটা জাস্ট দেখেন,
আচ্ছা, হুম,
আমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। এই যে ভাই, জি সোহাগ হোম ডেলিভারি যাচ্ছে, ঠিক আছে?
সোহাগী ফ্যাশন গ্যালারি, হ্যাঁ ভাই। আচ্ছা
দশ পিস বিশ পিস মাল কিন্তু সবাই হোম ডেলিভারি নিয়ে যাচ্ছে।
ভাই, সেরকম ভাই।
এই যে ভাই দেখেন, অসাধারণ একটি ডিজাইন ভাই।
হুম,
এগুলো হচ্ছে ভাই সব কাশ্মীরির হচ্ছে ভাই পাহাড়। এদিকে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
ওরে মাইশরি,
আমরা খুবই রিজনেবল প্রাইসের ঈদের মধ্যে সবচেয়ে হিট কালেকশন হচ্ছে তাওয়াক্কালের আরি সিকোয়েন্স।
ওই সেই ঝিকরগাছা থেকে ভাই।
সারা বাংলাদেশ থেকে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া কাজ করা থাকবে এবং নিচে কাটওয়ার্কের কাজ থাকবে।
হুম হুম এগুলা কি?
আপনি দেখুন, এগুলো হচ্ছে ভাই আমাদের কাশ্মীরি কারিজমা।
এগুলা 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 এগুলা
জি জি, একবারে নিত্য নতুন আমরা দিচ্ছি সকল মানুষকে।
হুম,
শুধুমাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
তিরিশটার উপরে শুধু আইটেম আছে নাকি ভাই?
জি, বড় বড় পার্টি আছে, তারা কিন্তু বস্তা বস্তা কাপড় নিয়ে যাচ্ছে ভাই। সোহাগিনুরের হলুদিয়া পাখি,
ওরে ভাই মা,
এটা কিন্তু রাজশাহী, এটা কিন্তু কক্সবাজার, সারা দেশে ভাই আমরা যাচ্ছি সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
ভিডিও দেখা মাত্র সবাই শেয়ার রাখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই,
দর্শক দেখেন, হুম, মাশাআল্লাহ,
প্রতিটা ডিজাইনে এবং প্রতিটা কালারের মধ্যে। এই যে ভাই দেখেন, জারা কটনের ভাই এই কালারটা ইউনিক টাইপের আমরা কিছু দেওয়ার চেষ্টা করি সবাইকে।
যারা করেন। হুম, এটা হচ্ছে থ্রি পিসের মহাসমুদ্র নাকি ভাই?
এই যে জি ভাই, এটা হচ্ছে থ্রি পিসের মহাসমুদ্র, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, এরা মতো প্রস্তুত করেন নাকি ভাই আপনারা ভাই?
আচ্ছা জি ভাই, আমরা নিজে প্রস্তুত করি এবং আমরা নিজে বিক্রি করি। চলেন আমরা ভিতরে যাই ভাই।
লক্ষ লক্ষ কালেকশন নাকি ভাই আপনাদের ভাই?
জি আমাদের লক্ষ লক্ষ কালেকশন আপনি চারিপাশে দেখতে পাচ্ছেন। নাহিদ ভাই আপনি দেখান সবাইকে, দর্শককে দেখান।
ভাইদের ফ্যাক্টরি তো দেখে আসলাম ভাই, মাশাআল্লাহ ভাই, আপনাদের তো একদম সব পেটি পেটি কালেকশন নাকি ভাই?
জি আমাদের পেডি পেডি কালেকশন ভাই আমাদের।
থ্রি পিসের প্রথম হাত।
জি ভাই আমাদের একদম আপনি ঠিক কথা বলেছেন ভাই। চলেন আমরা ভিতরে যাই।
আচ্ছা
এই যে আপনি ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের স্টক করা লক্ষ লক্ষ থ্রি পিস ভাই। কাদের জন্য?
আচ্ছা,
শুধুমাত্র আপনাদের জন্য ভাই।
আর থ্রি পিস নিয়ে ব্যবসা করতে হলে আপনার একবার হলো ঘুরে হতে হবে সেক্ষেত্রে বাবুরা নাকি ভাই?
জি ভাই অবশ্যই, আপনারা একবার হলো আমাদের দোকানে এসে ভিজিট করে যেতে পারবেন, শেখেরচর বাবুরহাট।
সোহাগী নূর ফ্যাশন নাকি ভাই?
জি ভাই, সোহাগী নূর ফ্যাশন আমাদেরটা।
দেখেন ভিউয়ার্স, আমরা কোথায় চলে আসলাম। ভিডিও দেখা মাত্র সবাই শেয়ার রাখবেন, কারণ আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
অবশ্যই অবশ্যই,
দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাইদের দিকে ভাই।
আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ভাই আমরা এদিকটা এক পিস দেখবো নাকি আজকে ভাই?
জি অবশ্যই, আমরা এখান থেকে দেখানো শুরু করি।
ফার্স্ট ভাই দেখান তো ভাই, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো ভাই, এখান থেকে খোলেন, এখান থেকে খোলেন।
জি এই যে ভাই আমাদের এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যেটাকে বলা হয় কারিজমা কাশ্মীরি।
হুম, কাজ করে রাখবি। আচ্ছা,
আচ্ছা, কারিজমা কাশ্মীরি ডিজাইন দেখতে পাচ্ছেন, অসাধারণ অপরূপ একটি ডিজাইন ভাই।
অপরূপ ডিজাইন ভাই, মানে আপুদের দেখলে পছন্দ হবে নাকি ভাই?
জি অবশ্যই, এই যে আপনি দেখাবেন দর্শকদের ডিজাইনগুলো। অবশ্যই অবশ্যই, আমাদের কাপড় দোলে ভাই পছন্দ হবে।
হুম,
এই যে ভাই দেখেন আমাদের এই কাশ্মীরি কারিজমা কালেকশনটা, এই যে ভাই দেখুন খুবই সুন্দর ভাই কালেকশনটা।
আচ্ছা, হুম, খুবই সুন্দর।
জি অবশ্যই, আমাদের এর মধ্যে চারটা কালার এভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম, চারটে কালার অ্যাভেলেবল আছে হ্যাঁ ভাই?
জি জি জি, আমাদের আমাদের ওড়নাটা দেখবেন প্লিজ।
আচ্ছা, হুম,
আমাদের ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
পাঁচ হাত নামার জন্য
জি আমাদের পাঁচ হাত নামাজি ওড়না ভাই। এই যে আমাদের দেখুন ওড়নাটা, বিশাল বড় ওড়না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো আপুদের দেখলে পছন্দ হবে নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা দর্শক দেখেন হাজার হাজার কালেকশন ভাই। এখান থেকে খুলুন তো ভাই, দেখি এখান থেকে খুলে দেখান তো ভাই, এখান দেখান। ও হুম, ওকে ঠিক আছে, Maroon colour.
এই যে দেখুন ভাই, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে মেরুন কালার। জি মেরুন কালার, মেরুন কালারের অসাধারণ ডিজাইনটা আপনি দর্শকদের দেখাবেন ভাই।
আর এগুলো পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলো পেতে হলে আসতে হবে শেখেরচর বাবুরহাট।
হ্যাঁ,
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। এই যে ভাই, জি সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, এখানে লক্ষ লক্ষ থ্রি পিস আছে এবং তিরিশটার উপরে আমাদের আইটেম আছে ভাই।
সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। হ্যাঁ ভাই, আচ্ছা,
যারা নতুন ব্যবসা করতে পারবে তারা শুধুমাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
তিরিশটার উপরে শুধু আইটেম আছে নাকি ভাই?
জি জি জি, আমাদের এগুলা সব রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আমরা এদিকটা আরো কিছু কালেকশন দেখি ভাই। ওইখান থেকে মাইশরি দেখান তো ভাই।
এদিকে আমরা দেখাই আপনার মাইশরিটা দেখাই ভাই, যা এই ঈদে খুবই হিট কালেকশন ভাই।
হ্যাঁ মাইশরি, ওরে মাইশরি রে, দেখেন তো ভাই, খোলেন তো, দেখেন এই মাইশরি জনি ভাই মানুষ কলাম ওই নরসিংদী থেকে চলে আসতেছে আমার কাছে, ওই সেই ঝিকরগাছা থেকে ভাই।
এই যে মাইশরি যেটাকে বলা হয়। জি জি জি, সারা বাংলাদেশ থেকে ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের আমাদের এখানে আসছে নতুন উদ্যোক্তারা, বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, যারা বেকার আছে তাদের আর বেকার থাকার কোনো সুযোগ নেই, ঠিক আছে?
হুম আ হুম হুম এই ভিডিও দেখে গেলাম, অবশ্যই আপনাকে আসতে হবে নাকি ভাই?
জি ভাই, আমাদের এই ভিডিও থেকে অবশ্যই আসতে হবে ভাই।
হুম হুম
কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং রিজনেবল প্রাইসের, রিজনেবল প্রাইসের।
আচ্ছা,
আমরা আরেকটা কালার দেখাচ্ছি ভাই, এই যে দেখুন এই কালারটা খুবই সুন্দর একটি কালার,
হুম আচ্ছা, ওইটা খোলেন, ওইটা খোলেন, উল্টো খোলেন, এই যে দেখেন, হ্যাঁ এটা ওকে, এই দেখেন।
এটাগুলো খুবই সুন্দর একটি কালার ভাই।
হুম হুম
এটা দেখাচ্ছি মাইশরির মধ্যে আমাদের সবগুলা কাপড়ই কিন্তু কোয়ালিটিফুল, ঠিক আছে?
আচ্ছা,
আপনি এই ডিজাইনটা দেখাবেন, আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে এবং হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
ওরে মাইশরি, হুম মাশাআল্লাহ।
আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে দেখেন ভাই আমাদের কাপড়টা, এর মধ্যে কালার ভাই আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আমাদের অ্যাভেলেবল আছে।
কালার হবে কয়টা এর ভিতরে ভাই?
এই যে ভাই কালার গুলো, এই যে দেখেন এইখানে আছে।
চারটা কালার আছে ভাই। আর এই যে এগুলা কি? এগুলা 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 আর কাশ্মীরি কারিশমা খোলেন না, খোলেন, কয়টা খোলেন, খুলে দেখেন, টান দেন।
এগুলো হচ্ছে ভাই আমাদের কাশ্মীরি কারিজমা, এগুলো লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই এখানে।
হ্যাঁ ওকে, হুম সবুজের ভিতর লাল।
এই যে ভাই দেখান, সবুজ একটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, আ আচ্ছা
জি, সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল। আমাদের সোহাগী নূর এমনই, আমাদের সোহাগী নূর চিরকালই এভাবে দিয়ে যাবে সবাইকে।
আচ্ছা, নতুন নতুন নাকি ভাই?
জি জি জি, একবারে নিত্য নতুন আমরা দিচ্ছি সকল মানুষকে।
হুম সোহাগী নূর মানে নিত্য নতুন কালেকশন নাকি ভাই?
এই যে ভাই দেখেন, সোহাগী নূর নূর মানেই নিত্য নতুন, ভালো ভালো কিছু, উন্নত মানের কিছু।
আচ্ছা, উন্নত মানে কিছু, মাশাআল্লাহ।
জি জি জি, এই যে
ওকে, এই দেখেন, দেখেন এইখান থেকে খোলেন তো ভাই, এখান থেকে এটা খোলেন তো, এই কালারটা খোলেন তো, এটা টান দেন, টান দেন। হ্যাঁ ওকে, আমার আপুরা ভাই এগুলো পছন্দ করে ভাই খুব ভাই।
জি ভাই, খুব সুইট একটা কালার এটা। জি জি জি, অবশ্যই ভাই,
এগুলো আপনারা দেখলে ভাই, এগুলো দেখলে ভাই ঘরে থাকতে পারবে না ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাই।
দৌড়ে চলে আসবে ভাই,
এই থ্রি পিস দেখলে ভাই আপুরা ঘরে থাকতে পারবেন, আমি বলে দিলাম।
দৌড়ে আসতেই হবে।
অবশ্যই দৌড়ায় আসতে হবে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
কোথায় আসতে হবে? আ হুম
এই যে ভাই দেখেন কালারটা জাস্ট দেখেন,
হুম
ডিজাইন আমাদের প্রতিদিনই আমাদের স্টক চেঞ্জ হয়, প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসে।
হুম এরকম ধরে। হুম আচ্ছা, মাশাআল্লাহ।
জি জি, মাশাআল্লাহ ভাই, আমাদের ডিজাইন গুলো খুবই ইউনিক।
হুম আচ্ছা, ইউনিক।
আমাদের ডিজাইন গুলো
হ্যাঁ ওকে, এখান থেকে আমাদের আরো একটা খুলুন তো ভাই দেখি, এখান থেকে আরেকটা খুলুন, আরেকটা মাল খুলুন তো ভাই দেখি, খুলুন, টান দেন। ও ওইটা তো দেখালেন, এটা এইটা দেখান, এই ব্ল্যাকটা দেখান, ব্ল্যাকটা, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ ভাই, এমন ব্ল্যাকের ভিতরে চলে ভাই খুব, বুঝছেন আপুরা।
ব্ল্যাক, যেটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে ভাই, ব্ল্যাক ডায়মন্ড এটা।
হুম হুম ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ হুম দেখি ব্ল্যাক ডায়মন্ড দেখি ভাই।
ব্ল্যাক ডায়মন্ডের ডিজাইনটা কিন্তু ভাই অসাধারণ।
ওরে ভাই তা আসলে রে ভাই সেরকম ভাই।
এই যে ভাই দেখেন, অসাধারণ একটি ডিজাইন ভাই।
হুম হুম
এর মধ্যেও চারটা কালার আমাদের এভেলেবল আছে, প্রতিটা ডিজাইনের মধ্যে আমাদের চারটা কালার এভেলেবল আছে।
হুম
আমাদের এগুলো নিতে চলে আসুন সোহাগীনুর ফ্যাশন গ্যালারিতে, শেখেরচর, বাবুরহাট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে।
মাশাআল্লাহ। হুম কাপড় তো সেরকম নাকি ভাই এগুলো ভাই?
জি,
ভাই এই যে এগুলো কি ভাই এগুলো ভাই এগুলো?
এগুলো ভাই কাশ্মীরি কারিজমা, আমি একটা খুলে দেখাচ্ছি ভাই, অসাধারণ, লক্ষ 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 কালেকশন ভাই, লক্ষ লক্ষ কালেকশন।
ও আরে খোলেন তো ভাই, টান দেন টান দেন টান দেন টান দেন। ও
কি দেখাবো ভাই, এগুলো হচ্ছে কিন্তু আবার কাজ করা, কারিশমার মধ্যে কাজ করা, যেগুলো খুব ইউনিক ইউনিক বের করেছে ভাই, কারিশমার মধ্যে কাজ করা।
হুম কারিশমা। হুম
এই যে দেখুন, এই যে দেখুন, বুকে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং নিচে কাটওয়ার্কের কাজ থাকবে।
হুম হুম হুম
আপনি দেখুন, অসাধারণ কিন্তু ভাই ডিজাইনটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ ভাই একবারে, এগুলো দেখার মতো ভাই।
আরেকটি কালার দেখেন, এর মধ্যে পিত কালার যেটাকে বলে, সবার পছন্দের কালার ভাই এইটা।
হুম হুম আচ্ছা এটা হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে আমাদের জাতীয় কালার ভাই সবুজ, সবুজ, সবুজের বুকে লাল, ঠিক আছে ভাই।
এই যে দেখেন সবুজ, হ্যাঁ হুম
এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এখান থেকে আটা করুন ভাই, আটা কালার করুন দেখি ভাই।
আমরা আরেকটা দেখাবো হচ্ছে মেরুন কালার, মেরুনটা দেখাইছি।
হুম মেরুন কালার, হ্যাঁ মেরুন দেখাইছি না, মেরুন দেখাইছি, হ্যাঁ এটা দেখান, এটা দেখান।
আমরা একটা দেখাবো হচ্ছে ভাই হচ্ছে খয়েরি কালার যেটাকে বলে খয়রা।
হুম হুম ভাই এগুলো তো সবই রে হিট রে ভাই, কালার তো।
জি ভাই, এখানে আসলেই ভাই প্রেমে পড়ে যায়। সোহাগী নূর মানে প্রেমে পড়ার জিনিস ভাই, এখানে আসলেই প্রেমে পড়ে যাবে মানুষ।
আচ্ছা প্রেমে পড়তে হবে আপুদের, আমার আপুরা ঘরে থাকতে পারবে না ভাই এগুলো দেখলে ভাই।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই না ভাই, আপুরা ঘরে থাকতে পারবে না। এই যে দেখুন ভাই, দৌড়ে আসবে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
দৌড়াই কোথায় আসবে ভাই, দৌড়াই। আচ্ছা সোহাগিন্দর ফ্যাশন গ্যালারি, হ্যাঁ
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে, সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। লক্ষ লক্ষ কালেকশন।
এইগুলো কি রে ভাই, এগুলো কি ভাই, এগুলো এগুলো
এগুলো হচ্ছে ভাই কাশ্মীরি কাজের মধ্যে ইউনিক টাইপের কিছু দিতে চায় সবসময় সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
একটা কাজের মধ্যে দেখান তো, ইউনিট টাইপের দেখান ভাই আমাদের, দেখান ভাই দেখান।
অবশ্যই অবশ্যই ভাই, এগুলো হচ্ছে এবার ঈদের হচ্ছে ধামাকা, ধামাকা, শুধু ধামাকা থাকবে।
হুম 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 ওরে ভাই, হুম ও ও হুম
এই যে আপনি দেখেন ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড, এই যে এই যে এই যে মাশাআল্লাহ ব্ল্যাক ডায়মন্ড ভাই। আমাদের সোহাগী নূর সবসময় নতুনত্ব কিছু দিতে চায় সবাইকে।
আপুদের ক্রাশ।
জি অবশ্যই।
আচ্ছা ওখানে আটা খুললেন ভাই, আটা কালার খুলেন দেখি, দেই কাজ করার ভিতরে ভাই। হ্যাঁ এটা খুলেন। ও এটা কি ভাই? ও আহ এটা হলো ও এরকম না ভাই?
এটা হচ্ছে ভাই মেরুন কালার, মেরুন, যেটা হচ্ছে অসাধারণ ভাই একটা কালার, সবার পছন্দের কালার ভাই এটা।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখুন কাজটা কত সুন্দর
এই যে দেখেন, আচ্ছা
ভাই, অসাধারণ একটি প্রিন্ট ভাই। জি জি জি, আমাদের সোহাগী নূর, সোহাগী নূর মানেই নতুনত্ব কিছু।
অসাধারণ হ্যাঁ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
এই যে ইয়েলো একটা ডিজাইন, হলুদিয়া পাখি যেটাকে বলা হয় ভাই, এই যে দেখেন হলুদিয়া পাখি আমাদের।
হুম হলুদিয়া পাখি,
জি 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 ভাই, এই যে দেখেন সোহাগী নূরের হলুদিয়া পাখি।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম আপনাদের ক্রাশ।
আমাদের এখানে কিন্তু ভাই লক্ষ লক্ষ কালেকশন আছে। জি
আচ্ছা এই দিকটা আরো দুটা খোলেন তো ভাই, এটা একটা খোলেন তো ভাই, এখান থেকে একটা খোলেন তো ভাই দেখি।
এই যে দেখেন
যেটা হচ্ছে কফি কালার ভাই, কফি কালারটা দেখাচ্ছি।
কপি কালারটা, হ্যাঁ ভাই খুব রানিং প্রোডাক্ট ভাই এটা ভাই,
জি জি, রানিং রানিং মানে এই ঈদের মধ্যে ধামাকা যেসব অফার আছে সব হচ্ছে সোহাগী নূরে।
সোয়া কিন্তু রে।
একমাত্র সোহাগী নূরই রিজনেবল প্রাইসে ভালো কাপড় দিচ্ছে সকল বাংলাদেশের সকল উদ্যোক্তাদের।
হুম মাশাআল্লাহ, আপুদের এগুলো দেখলেই এক দেখাতে পছন্দ হবে এগুলো।
আপনারা চলে আসবেন আমাদের দোকানে। জি অবশ্যই অবশ্যই ভাই, আপুদের এগুলো দেখলেই ভালো লেগে যাবে।
হুম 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 দেখান তো ভাই, দেখান,
আর কি দেখাবো ভাই, এদিকে আসেন, ব্ল্যাক ডায়মন্ড কিছু দেখাই ভাই। এই যে ভাই রাঙ্গুলির মধ্যে ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলা হয়, এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড, না ভাই কেউ করে দেখতে পারবে না।
এমন কিছু দেখাবেন যাতে আপুরা গলা থাকতে না হতে পারে ভাই।
এই যে যেটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড রাঙ্গুলির মধ্যে দৌড়ে চলে আসবে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
হ্যাঁ দুবাই চলে আসবে কোন ভাই, দুবাই চলে আসবে কোন যা? হ্যাঁ দেখেন কালেকশন দেখেন।
কালেকশন দেখেন, আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে প্রতিটা ডিজাইনে এবং প্রতিটা কালারের মধ্যে।
হুম মাশাআল্লাহ।
এই যে আমাদের কালেকশন,
হুম আমরা একটু এদিকে যাবো, একটু এদিকে একটু ঘুরে ঘুরে দেখি ভাই, এদিকে এদিকে দেখেন দর্শক দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল লাগছে আমাদের। এদিকে কি রে ভাই এগুলো, ওরে ভাই
এগুলো হচ্ছে ভাই সব কাশ্মীরির হচ্ছে ভাই পাহাড়। এদিকে আছে ভাই আপনার আমাদের সবচেয়ে ভালো যে কাপড়গুলো, এগুলো হচ্ছে জারা কটন ভাই।
দেখান না ভাই, যারা করুন দেখান ভাই, দেখান।
এই যে জারা কটন ভাই, আপুদের ক্রাশের কালার ভাই, এগুলো দেখতেই পাচ্ছেন।
হুম থাক।
এই যে আমাদের জারা কটন, যেগুলা বডিতে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, এর মধ্যে আমাদের কালার গুলো এভেলেবল আছে।
হুম
এই যে ভাই জারা কটন একটি হলুদিয়া পাখি, ঠিক আছে ভাই, হলুদিয়া পাখি, জারা কটনে হলুদিয়া পাখি ভাই।
হুম হলুদিয়া পাখি, হ্যাঁ ভাই। হুম
সব জায়গায় এগুলো কিন্তু দেখতে পাবেন না, একমাত্র সোহাগী নূরে আসতে হবে আপনাকে।
না আসতে হবে ভাই।
অবশ্যই ভাই আসতে হবে, সোহাগী নূরে অবশ্যই আসতে হবে।
আচ্ছা এমন এমন কালেকশন দেখলে ইনশাআল্লাহ চোখ ধাঁধানো কালেকশন নাকি ভাই?
জি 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 ইনশাআল্লাহ।
আপুদের নজর কাড়া কালেকশন দেখেন সব।
এই যে ভাই দেখেন হলুদিয়া পাখি, এই যে হলুদিয়া পাখি।
ও হলুদিয়া পাখি, হ্যাঁ ভাই,
আরেকটা কালার আছে নেক্সট দেখাচ্ছি আপুদের ক্রাশের কালার ভাই, যেটাকে বলে আকাশি কালার। এই যে ভাই দেখেন জারা কটনের ভাই এই কালারটা।
যারা কটনের ভিতরে, হ্যাঁ ভাই
জি জি জারা কটনের অসাধারণ একটি কালার ভাই।
কাজ করে নাকি ভাই এটা ভাই? কাজ করে এটা, হ্যাঁ।
জি এটার ভেতর কাজ করা, কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ভাই।
হুম আচ্ছা
আমাদের এখানে কিন্তু জারা কটনের হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি
এটা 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 খুলুন তো ভাই, এটা খুলুন তো ভাই। এগুলো তো সব
যেই কালারটা দেখেন, যেটাকে বলা হয় যে জি কোয়ালিটি ফুল কালার, এগুলো কিন্তু ক্লাসিক কালার, ঠিক আছে, প্রিমিয়াম।
সব কোয়ালিটি বল, হ্যাঁ ক্লাসিক কালার, হ্যাঁ হুম আচ্ছা সোহাগী নূরের।
এগুলো হচ্ছে আপনার ক্লাসিক কালার আমাদের সোহাগী নূরের, ঠিক আছে। হ্যাঁ এই যে ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন একটি অসাধারণ একটি কালার, যেগুলো প্রিমিয়াম বলা হয় ভাই।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলোর মধ্যেও বডিতে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাপড় তো সেরকম তাই না ভাই এগুলো ভাই?
জি জি কাপড়ের কোয়ালিটি ফুল খুবই ভালো।
হুম হুম
এই যে আপনার আছে আরেকটা জারা কটনের মধ্যে, যেগুলো মাস্টার কালার বলা হয়, ঠিক আছে। হ্যাঁ মাস্টার কালার, মাস্টার কালারের এটা কিন্তু খুবই ভালো এবং খুবই কোয়ালিটি ফুল, রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি মাস্টার কালার।
মাস্টার কালার, হ্যাঁ হুম আচ্ছা হুম
এই যে ভাই দেখেন কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা এদিকে দেখেন তো, দেখাল তো আরো আরো অনেক দেখানো যায় এগুলো।
আরো দেখালে ভাই আপনার দেখানো শেষ হবে না, সারা বছর চলে যাবে লক্ষ লক্ষ কালেকশন গুলা।
হ্যাঁ আচ্ছা আমরা তো আমরা তো এদিকে দেখাই, এদিকে একটু ঘুরি ভাই, এদিকে একটু ঘুরি ভাই। এগুলো কি ভাই এগুলো এদিকে
এগুলো হচ্ছে কাশ্মীরি কারিজমা ভাই।
দুটা খোলেন তো ভাই, এদিক থেকে দেখি, দুটা খোলেন তো ভাই। হ্যাঁ এই যে
এদিক থেকে আমি এই কালারটা দেখাচ্ছি ভাই, মাস্টার কালার যেটাকে বলা হয়, ঠিক আছে।
মাস্টার কালার, হ্যাঁ ভাই।
জি মাস্টার কালার, মাস্টার কালারটা কিন্তু ভাই সবারই পছন্দের কালার একটা, ঠিক আছে, এবং এটা খুবই পছন্দ করে সবাই।
হুম হ্যাঁ যে কোনো, আচ্ছা
এই যে ভাই, এই যে দেখেন, জি জি
যে কোনো আপুরা দেখলে পছন্দ, হ্যাঁ ভাই। হুম মাশাআল্লাহ।
অবশ্যই আমাদের শোরুমে আসলে সবাই প্রেমে পড়ে যায় ভাই কাপড়ের।
হুম কাপড়ের, হ্যাঁ ভাই।
জি, কাপড়ের প্রেমে পড়ে যাবে, লক্ষ লক্ষ কাপড়, লক্ষ লক্ষ কালেকশন, থ্রি পিসের মহাসমুদ্র বলতে পারেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিকে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। তো দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে আমাদের এখানে, দুইটা দেখা দিবে খুলে খুলে ভাই, ঠিক আছে ভাই?
এদিকে আছে ভাই আমাদের কাশ্মীরি কারিজমা, সব হচ্ছে আপনার নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, ঈদ কালেকশন ভাই।
হুম ঈদের আপডেট, হ্যাঁ ভাই।
জি, সব ঈদের আপডেট। এই যে আমার দেখেন কাপড়টা, অবশ্যই ভিউয়ার আসলে পেডি পেডি, যদি তারা পেডি পেডি নিতে না পারে মাত্র দশ পিস নিয়ে তারা ব্যবসা শুরু করবে।
ভিউয়ার্সরা আসবে পেটি পেটি নিয়ে যাবে, দশ পিস নেবে এখান থেকে।
অবশ্যই ভাই দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এই যে ভাই দেখেন আমাদের চকচকে রং রঙে কালারটা ভাই, এই যে দেখেন খুবই সুন্দর ভাই কালারটা আমাদের।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন ভাইদের। আচ্ছা দেখেন এদিক থেকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। জাস্ট এখান থেকে, আচ্ছা এখানে যেটা এখানে, আচ্ছা এইটা কি রে ভাই?
আমাদের অনেক অনেক কালেকশন আছে ভাই, লক্ষ লক্ষ কালেকশন, লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই। এটা হচ্ছে কাশ্মীরি কারিজমা ভাই, কাশ্মীরি কারিজমার মধ্যে ভাই পঞ্চাশটার উপরে আমাদের ডিজাইন আছে, ঠিক আছে ভাই।
কাশ্মীরি কারিজমা। হ্যাঁ আচ্ছা
এই যে আমাদের ডিজাইনটা দেখেন, প্রতিটাই ভাই ইউনিক ডিজাইন। সোহাগী নূর ফ্যাশন মানেই হচ্ছে আমাদের ইউনিক, ইউনিক টাইপের আমরা কিছু দেওয়ার চেষ্টা করি সবাইকে।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে ভাই দেখেন যে ডিজাইনটা খুবই অসাধারণ ভাই।
আচ্ছা এদিক থেকে ভাই যেটা দেখান তো ভাই, এগুলো কি ভাই?
এদিকে আছে ভাই এবারের ঈদের মধ্যে সবচেয়ে হিট কালেকশন হচ্ছে তাওয়াক্কালের আরি সিকোয়েন্স বলা হয় যেটাকে, এটাকে আমরা কিছু কাপড় খুলে দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ঈদের মধ্যে আনকমন কিছু কাপড় হচ্ছে ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা এটা খোলেন তো, এটা খোলেন, এটা খোলেন। আচ্ছা
এর মধ্যে হচ্ছে প্রিন্টেড থাকবে পুরো বডিটা, এবং পুরো বডিটার মধ্যে কিন্তু ভাই আরি কাজ করা থাকবে, একটু দেখাবেন।
হুম হুম
এই যে ভাই খুবই সুন্দর কালার এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিতে চাচ্ছি
আচ্ছা তো দর্শক দেখেন এছাড়া কিন্তু ভাইদের সবে আরো অনেক অনেক কালেকশন, সব জিনিস দেখানো সম্ভব না তো ভাই, আর সবাই চেষ্টা করতে হবে আমাদের ভাই।
ভাই। যে আমরা আরি সিকোয়েন্সের মধ্যে আরেকটা দেখাচ্ছি ভাই, এই যে যেটাকে বলা হয় বাঙ্গি কালার, ঠিক আছে, খুব ক্লাসিক্যাল কালার এইগুলা, এগুলা জি এগুলা ঈদের মধ্যে কিন্তু খুবই চলতেছে, আমাদের রানিং প্রোডাক্টের মধ্যে বলতে পারেন এগুলা, এবং এগুলো আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি ভাই।
আচ্ছা আটা দেখান তাই। আচ্ছা বাঙ্গি, বাঙ্গি কালার, হ্যাঁ ভাই। হুম ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
এই যে যেটা তাওয়াক্কালের আরি সিকোয়েন্স বলে ভাই, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কাপড়, আপনারা এসে আপনাদের মনের মতো নিয়ে যেতে পারবেন ভাই।
হুম আচ্ছা ওকে, ওখানটা আমাদের আট কালেকশন দেখান ভাই, এখান থেকে দেখি আটা দেখান, খুলে দেখান দেখি।
আমরা আরেকটা কালেকশন দেখাবো ভাই, এই যে দেখেন যেটাকে
এটা কি কালেকশন ভাই? এটা
চোখ দাদানু কালেকশন, তাওয়াক্কালের আরি সিকোয়েন্স ভাই, চোখ দাদানু কালেকশন। সোহাগী নূর মানেই সব নতুন নতুন কিছু।
তাওয়াক্কালের, হ্যাঁ। এই যে এরকম অনলাইন চলেছে নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, এগুলো অনলাইনে, অনলাইনে সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও স্ক্রিনের পর নাম্বার দেওয়া আছে।
তারপর দেখাবো হচ্ছে এই কালারটা, যে কালারটা সবাই খোঁজে আইসা, এই যে ভাই কালারটা, সেই কালারটা।
হুম হুম আচ্ছা ওকে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স আমরা আজ দেখাবো না, ভিডিও সংক্ষেপে করলাম, তো লাস্টে সবাই চেষ্টা করতে হবে আমাদের ভাই।
জি ভাই, আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, ধূমকেতু মাঠের পাশে ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।